আর বারোটা পর্যন্ত স্যার বুটটা মানে ঠিকভাবে কইছে তারপরে তারা ফলস বুট দেওয়া আরম্ভ করছে শিলচর সমষ্টির অন্তর্গত বদরপুর মাছিমপুর জিপির চার নম্বর গ্রুপের ভোট কেন্দ্রে গ্রুপ সদস্য প্রার্থীর সমর্থকেরা ব্যাপক মারপিটের অভিযোগ উঠল অভিযোগ মতে চার নম্বর গ্রুপের নির্দল প্রার্থী পিঙ্কি খান ও তার সমর্থক মিলে লবি দাস নামের অপর প্রার্থীর সমর্থক নিরঞ্জন দাস ও মঞ্জুরুন বিবিকে ব্যাপক মারধর করেন এই ঘটনাটি ঘটে চল্লিশ নম্বর বদরপুর মাছিমপুর এলপি স্কুলে এদিকে লবি দাসের অভিযোগ ছাপ্পা ভোট দেওয়ার চেষ্টা করেছিলেন পিঙ্কি ও তার সমর্থকেরা তাই ওই কেন্দ্রে রিপোলের দাবি জানান তারা এদিকে ক্ষুব্ধ জনগণ অতিরিক্ত পুলিশ সুপারকে ঘেরাও করে সুবিচারের দাবি জানান চার নম্বর গ্রুপের মদর কুমাচিমপুর জিপির চার নম্বর গ্রুপের সদস্য পদে আমি ক্যান্ডিডেট আর বারোটা পর্যন্ত স্যার বুটটা মানে ঠিকভাবে হয়েছে তারপরে তারা ফলস বুট দেওয়া আরম্ভ করছে আমি যখন আমি যখন অবজেকশন করছি তখন তারা অবজেকশন পোলিং অফিসার ডে আর ইয়ে প্রিসাইডিং অফিসার ডে আর অপোজিট পার্টির আমি হয়েছে ওই তো না অপোজিট পার্টি পিঙ্কি পিঙ্কি খান আর সোয়েদ আলী তার হাজব্যান্ড তারা কইছে ওইতো না এরপরে আলতাফ আলতাফ হুসেন লস্কর আমি কইছি যে এটা ওইতো না এটা তো ফলস তারা না হ না হইতে লাগব কে কইছে ওইতো না হইতে লাগবো পরে আমি কইছি যে হইতে লাগবো তারপরে আমার এজেন্টে আমি কইছি এজেন্টে এরা আসলাম এজেন্টের কইছি যে এটা তো তারা ফলস বুট দেয় তারা এজেন্টের ধমক দিয়ে তারা এজেন্টের ইয়ে করলিছে ধমকি দিয়ে তারা ঠান্ডা করলিছে মানে আমার এই যে এজেন্টেরা আসন তারা ডৌড়াইয়া মারছে না এরপরে কত সময় তারা দিছে ফলস বুট দেওয়ার পরে আমি তো মানে ইয়ে করছি মানে গড়ে বাইরে অশান্তি করি আর যে আমার ফলস বুট পরে তারপরে তারা হয় আমি কিতা লাগে অশান্তি করি অশান্তি করে আমি হয় আমি কর্ম তো তোমরা ফলস বুট দেওয়ায় এরপরে আমার আমার যারা ক্যান্ডিডেট আছে এই সাইডে যারা বুটার আছে এই সাইডে যত বুটার আছে তারা খেওরের ঢুকতে দেন না শুধুমাত্র তারার বুট তারা দেন দিতে দিতে যখন মানে ওই হয়ে গেছে তখন তারা কইছে বুট বন্ধ করো আর বুট হইতো না হয় বুটার দে মার্কট করছে হ্যাঁ আমার ফোর্স গার্ডে গার্ড পর্যন্ত সামনে আমি গার্ডের হইছে আপনি থাকা খালি ইন অবস্থায় আপনি প্রশাসন থাকা খালি ইন অবস্থায় আমার এই সব বুটার ঘটনা ঘটনাটা প্রায় কোন সময় হইবো প্রায় টাইম টা কাছে গড়ি আসলো না প্রায় এরকম 11টা সাড়ে 11টা 12টার ভিতরে হইছে তারপরে তারা তা টান্ডে টানিয়া নিয়ে তারা আহে তারা নিরঞ্জন নিরঞ্জন খুব মারছে মানে আলী আলী যেটা যে ছেলে তার পিংকিরা ই পিঙ্কি খানের হাজবেন্ড আর কি ক্যান্ডিডেট পিঙ্কি খানের হাজবেন্ড করছে বাইরে এরপরে আমি দেখছি বাইরের দিকে কি যে মারছে মানে পিঙ্কি খানের মানে ক্যান্ডিডেট আর কি আমার এগেনস্টে কংগ্রেসের ক্যান্ডিডেট তারা মানে হেয়ার হাজব্যান্ডে মারছে আর আরো আরও তারার মানুষ আছে পরে টানিয়া নিয়ে তারা মারিয়া কই লুকাইয়ার আসে অভিযোগ করছি তারপরে তারা কছে না ঠিক আছে এটাও সব করছে ওকে বাইরের দিকে আমার ভিতর ঠিক থাকলে বইছে এরা এগেনস্ট পার্টি কইছে আমরা ভিতর ঠিক থাকলে হইছে আমরা ঠিক থাকলে হইছে এটা আমরা ঠিক করমু এমনও আমরা শান্তি করব এরপরে আমি কইছি প্রিসাইডিং অফিসার তারপরে পোলিং অফিসার তারপরে দুইজন গার্ড আসলো আমি তার উপরে কইছি আপনারা প্রশাসন থাকা সত্ত্বেও এইরকম যে জানো এটা এখনো খড়া হইছে না মানে এমনি ফোনে জানানি হইছে এমএলএ স্যারকে জানানি হইছে তারপরে এরপরে আরেকজন মহিলা আর একজন বৃদ্ধ মহিলা ফরে আমি জল দিছি বুটলে জল আছিলো ফরে জলটা লিয়া দিছি বোৱাইছি মাত এরপরে গিয়া ধরিয়া গিয়া তার বুট দেওয়া হৈছে জেনুইন বুট তারা একটা দিতে দেন না একজন কেন্ডিডেট হইয়া একজন বুটার হইয়া আমি চাই রিবুট চাই এটা বুট হইছে না প্রশাসনৰ কাছে চাই আমি রিবুট ওই তো আর মানে সততাভাবে বুটটাও তো জেনুইন বুটটা লাগে আমার সেন্টারটা মানে সেন্টারটা যদি চেঞ্জ হয় তাহলে আরও ভালো শান্তিপূর্ণভাবে এই এই সেন্টারটা মানে আমরা ছোটোবেলার থেকে দেখি আর ছোটোবেলার থেকে দেখা সব সময় ঝগড়া তারা মারামারি করে আর ছাড়া তারা বুর্গা একবার আর একবার মাছ পড়িয়া আমি ছোটোবেলার থেকে এই এই গ্রামের মাঝে বড় হয়েছি কিন্তু এই গ্রামের মানুষ আমি জানি আমি আমি নিজে দৌড়িয়া দিছি যে এই যে এইটা ইয়ে ফলস বুট যার ফলস বুট যার তারা হয় না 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 ঠিক আছে ঠিক আছে আমি দেখি আর ঠিক না তারা হলে হয় ঠিক আছে আমার নাম লাভি দাস আমি বিজেপি দলের আছে এখন নির্দলীয় হ্যাঁ না না মেম্বার গ্রুপ মেম্বার গ্রুপ মেম্বার হুম ও মই যাম লই বাজার এ আর এখন গাড়ি লইয়া ওটা না ওটায় দেখ ওটায় দেখ কোমৰো বিচাৰি বেয়া